আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি জানাজাটা পড়তে দেয় নাই। আমি যে কথা বলতেছিলাম, আমি ঝালকাঠিতে এক মাহফিলে গেছি, যাওয়ার সময় ওনার কবর রোডের পাশে, আমি গাড়ি থামিয়ে নামছি, আল্লাহর ঘরে বসে বলতেছি, আল্লাহর ঘরে বসে বলতেছে, আমি কোনো সাঈদী সাহেবের দল করি না, সাঈদী সাহেব যে দল করতেন আমি সেই দল করি না। আমি এক কথাই বলছি, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে ফরম নিবন্ধন করে কোনো দলের কর্মী আমি হই নাই, কিন্তু প্রয়োজন হলে সামনে হব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি দেখলাম, আমি নামছি, জিয়ারত করছি, জিয়ারতের সময় আমার নাকে একটা ঘ্রাণ আসছে। আল্লাহর কোরআন আমার হাতে, আল্লাহর জাত ও সিফাতের কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এটা আপনারা না বুঝলেও আলেম ওলামারা বুঝবে এই কসমগুলোর কি কাফফারা হতে পারে। আল্লাহর জাত ও সিফাতের কসম, আমার নাকে এমন একটা সুঘ্রাণ আসছে, আমি এই কথাটা যখনই বলি আর মনে হয় ওই সুঘ্রাণটা এখনো পর্যন্ত আমি ফিল করি। পৃথিবীর বহু জায়গায় গেছি, এই সুঘ্রাণ আমি কোনোদিন পাইনি, কোনোদিন পাইনি। আমার গাড়ির মধ্যে এখনো যে আতরটা আছে, যে সাত হাজার টাকা দাম, আমি আল হারামাইনের আতর ইউজ করি, সাত হাজার, দশ হাজার, আট হাজার টাকা দামের এক একটা আতর, এটা এত সুঘ্রাণ আমি কোথাও পাই নাই। মানুষটা মারা গেল, জুডিশিয়ারি কিলিং করে মানুষটাকে হত্যা করল, বিষ প্রয়োগ করে হত্যা করেছে। কথা বলেন না কেন? এই দেলোয়ার হোসেন সাঈদী কি কোনো দলের লোক? দল একজন করতেই পারে, কিন্তু ওনার কথা শুনে কি এই দেশের হাজার হাজার মানুষ নামাজ পড়ে নাই? হাজার হাজার বেঈমান কাফের ঈমান আনে নাই? সারা দুনিয়া বিশ্বব্যাপী দ্বীনের খেদমত করে নাই? এই মানুষটাকে তোমরা হত্যা করলে, তার জানাজাটা ঢাকায় পড়তে দিলে না, তাকে দাফন করতে দিবে না বাংলাদেশে। আন্দোলন করছিল না? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন এই জমিনে এরাই থাকবে, এরাই শুইবে, তোরা দেশ ছাড়া হবি, দেশ ছাড়া হবে। তোরা মরলে লাশ বাংলাদেশের মাটি রিসিভ করবে না। ঠিক না? আল্লামা সাঈদীর লাশটা দাফন করতে বাধা দিয়েছিল, এদের লাশ এই দেশে মানুষ আর রিসিভ করবে না, এদের জানাজায় মানুষ যাবে না। আল্লামা সাঈদীর জানাজা যদি হয়তো ঢাকা শহরে, এই জানাজা গিনেস বুকে রেকর্ড করত। কথা বলেন না কেন? পাঁচই অগাস্টে যা করছিল এটা ওই জানাজার দিন করত, এজন্য ভয় পাইছে, জানাজা করতে দেয় না। ঠিক না বন্ধু? দুনিয়ার দরজা বন্ধ হলেও আল্লাহওয়ালাদের জন্য আসমানের দরজা খোলা থাকে।
হকের পথে থাকবো। মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হলো হক বলতে হবে। কে শুনলো কে মানলো এটা দেখার বিষয় নয়, আমার কথা যা বলা সেটা বলবোই। কবুল করার মালিক, মর্যাদা যদি এক জায়গায় যায় দশ জায়গায় দেওয়ার মালিক আল্লাহ কবুল করেন। সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরা যারা কাবলাল জুমা পড়ি।